আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আমি বিভিন্ন সময় বিভিন্ন দেশের Visa সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করে থাকি। আজকেও বিভিন্ন দেশের Visa নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের উপকার হবে। আপনারা সকলেই জানেন যে বর্তমানে মিডল ইস্টের ভিতরে সৌদির Visa রেশিও খুবই ভালো, পরপর আছে দুবাই Visa রেশিও। আপনারা অনেকেই দুবাই যেতে আগ্রহী, অনেকেই দুবাই যেতে চাচ্ছেন, অনেকেই আমাকে নক দিয়েছেন, কমেন্টস করেছেন, মেসেজ দিয়েছেন যে দুবাইতে বর্তমানে কোন ক্যাটাগরির ভিসাতে যাওয়া যাবে। আমি আজকে আপনাদেরকে দুবাই, সৌদি এবং ইউরোপের বেশ কিছু দেশ নিয়ে আলোচনা করব, যে দেশগুলোতে আপনি সরাসরি বাংলাদেশ থেকে সুন্দরভাবে ঢুকতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমে আমরা দুবাই নিয়ে আলোচনা করব। আপনারা সকলেই জানেন যে দুবাইতে সকল সেক্টরের Visa কিন্তু খোলা নেই। বর্তমানে যে সেক্টরগুলোর Visa খোলা আছে সেই সেক্টরগুলো হচ্ছে ক্লিনার। আপনারা যদি ক্লিনারের কাজ জানেন, ক্লিনারের কাজ জানতে অনেক বেশি যে আপনার অভিজ্ঞ থাকতে হবে এমনটা বিষয় না। আপনি যদি টুকটাক হিন্দিতে কথা বলতে পারেন তাহলেই আপনি দুবাইতে যেতে পারবেন ক্লিনার বিষয়ে। এবং যারা স্কিল ওয়ার্কার আছেন, যেমন mason, plumber, steel fixer, electrician, এই রিলেটেড কাজগুলো যারা জানেন আপনারাও যেতে পারবেন দুবাইতে এই কাজের বিষয়। এখন হচ্ছে এই ভিসাগুলো কি কোম্পানি Visa? হ্যাঁ, এই ভিসাগুলো হচ্ছে 100% কোম্পানি Visa, ট্রান্সগার্ড কোম্পানি এবং সার্বিও কোম্পানি, এই দুইটা কোম্পানির Visa অ্যাভেলেবেল হচ্ছে। এর পাশাপাশি অনেকে চাচ্ছেন যে দুবাইতে যাবেন, বিজনেস করবেন এবং দুবাইতে গিয়ে আপনারা ফ্রি হয়ে আপনাদের যোগ্যতা অনুযায়ী জব করবেন। সেই ক্ষেত্রে আপনাকে আমি বলবো আপনি হাই প্রফেশন ভিসাটা বেছে নিতে পারেন। বর্তমানে হাই প্রফেশন ভিসাটা মোটামুটি হচ্ছে, তবে একটু সময় যাচ্ছে, কিন্তু হাই প্রফেশন ভিসায় আপনি যেতে পারবেন। 2.5 থেকে 3 মাস সময় লেগে যাবে আপনার কোম্পানি Visa এবং হাই প্রফেশন Visa দোনোটাই। যারা দুবাইতে যেতে আগ্রহী হাই প্রফেশন এবং কোম্পানি ভিসায়, তাদের যদি বিশ্বস্ত কোনো মাধ্যম না থাকে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে আমরা আপনাদেরকে অবশ্যই হেল্প করব ইনশাআল্লাহ। আগামীকালকেও ইন্টারভিউ আছে দুবাই। ইন্টারভিউর মাধ্যমে, ডেলিগেটের মাধ্যমে যারা যেতে চাচ্ছেন তারা যেতে পারবেন। আর যারা ডেলিগেট ছাড়া পুশিংয়ে যেতে চাচ্ছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ রয়েছে। বর্তমানে পুশিংয়ের মাধ্যমে আপনি দুবাইতে যেতে পারবেন।
এখন আসেন আমরা সৌদি দেশের Visa সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করব। সৌদিতে কিন্তু অনেক ক্যাটাগরি Visa হয়, কোম্পানি Visa, তারপর হচ্ছে গিয়ে আপনার ফ্রি Visa, তারপর হচ্ছে আপনার কাফালা Visa. এই তিনটা ভিসার কিন্তু তিনটা ধরন। ফ্রি ভিসায় যারা যান তারা 1 বছর 12 মাস 15 মাসের আকামা পান, তাদের মতন করে কাজ করেন, সেটা ভিন্ন বিষয়। কোম্পানি ভিসার ক্ষেত্রে কিন্তু বেতনটা একটু কম হয়ে থাকে, আপনারা সকলেই জানেন সৌদিতে। কিন্তু সৌদি দেশটা অনেক বড়, যেখানে অনেকে মনে করে কাজ নেই, কিন্তু আপনি যদি বিশ্বস্ততার মাধ্যম থেকে সৌদিতে যান অবশ্যই আপনি ভালো থাকবেন, ভালো কাজ করতে পারবেন ইনশাল্লাহ। সৌদিতে কিন্তু 21 বছরের নিচে কারো Visa হবে না। 21 থেকে 35 অথবা 40 পর্যন্ত ভালো ভালো জবে আপনারা জব করতে পারবেন, যেমন 5 star, 4 star, 3 star hotel, restaurant cleaner, waiter, এই রিলেটেড কাজগুলোতে আপনারা জব করতে পারবেন এবং আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা যারা ইউরোপ যেতে চাচ্ছেন, বর্তমানে ইউরোপের মধ্যে নন সেনজেনের মধ্যে কিন্তু সার্বিয়া, বেলারুশ, আলবেনিয়া এই তিনটা দেশের Visa কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। এই তিনটা দেশের Visa রেশিও খুবই ভালো, আপনারা এই তিনটা দেশে যেতে পারবেন। এই তিনটা দেশের কাজ হচ্ছে ম্যাক্সিমাম ফ্যাক্টরি ওয়ার্কার। 3 থেকে 4 মাস সময় লাগে লিগেল ওয়েতে ওয়ার্ক পারমিটে যদি যেতে চান আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। আপনি যদি সেনজেনে ঢুকতে চান তাহলে আপনি গ্রিসটাকে বেছে নিতে পারেন। 6 থেকে 7 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট ভিসায় আপনি গ্রিসে যেতে পারবেন। গ্রিসের Visa রেশিও বর্তমানে ভালো। অনেকে ইতালি ঢুকতে চাচ্ছেন, ইতালির বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে অনেক সময় দিয়ে, তারপর ম্যাক্সিমাম আপনাকে 1 বছর সময় নিয়ে তারপর যদি আপনি ইতালির Visa প্রসেসিং করেন হয়তোবা আপনি যেতে পারবেন ইনশাল্লাহ। এই গেল ইউরোপ নন সেনজেন এবং সেনজেন দেশের Visa রেশিও এবং দুবাই, সৌদি। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেছেন, অনেকে জানেন যে বর্তমানে অস্ট্রেলিয়ার Visa রেশিও ভালো। আপনারা যারা অস্ট্রেলিয়া যেতে চাচ্ছেন অস্ট্রেলিয়াও যেতে পারবেন, তবে অস্ট্রেলিয়ার যে কাজগুলো ম্যাক্সিমাম হচ্ছে আপনার কৃষি কাজ এবং হচ্ছে ফার্ম, গরুর যে ফার্ম থাকে অস্ট্রেলিয়াতে আপনারা সকলেই জেনে থাকেন যে ফার্ম হচ্ছে বেশি এবং এগ্রিকালচারের কাজগুলো বেশি হয়। আপনি এগ্রিকালচার এবং ফার্মে যেতে পারবেন অস্ট্রেলিয়াতে। তবে আমার মতে ওয়ার্ক পারমিট ভিসায় অনেক দেরি হয়। যাদের মোটামুটি একটু টাকা পয়সা আছে, ব্যাংক ব্যালেন্স ভালো আছে, ভিজিট টু ওয়ার্কে গেলে আপনারা 1 থেকে 2 মাসের মধ্যে আপনারা ফ্লাই করতে পারবেন, যেতে পারবেন ইনশাল্লাহ। বর্তমানে এই দেশগুলোতে Visa হচ্ছে, এই দেশগুলোর Visa রেশিও খুবই ভালো এবং আপনারা এই দেশগুলোতে যেতে পারবেন বাংলাদেশ থেকে ডাইরেক্ট ফ্লাইট নিয়ে। আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেন যে কোন দেশে গেলে ভালো হয়, আপনাদের জন্য হচ্ছে এই ভিডিওটি। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব, সব সময় আপনাদেরকে আরও তথ্য দিয়ে উপকৃত করব ইনশাল্লাহ। বিভিন্ন সময় বিভিন্ন দেশের Visa সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদের যদি কোনো প্রশ্ন করা থাকে আপনারা অবশ্যই জানাবেন, আমরা আপনাদেরকে অবশ্যই তথ্য দিয়ে হেল্প করব ইনশাল্লাহ। যদি কোনো প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে অবশ্যই সকল তথ্য দিয়ে দেব। অনেকে আমাদেরকে ফোন করেন, মেসেজ করেন, আপনাদের সময় অনুযায়ী আপনারা আমাদেরকে পান না। অনেকে একটা কমপ্লেন করেন যে ভাই আপনাদেরকে ফোনে পাচ্ছি না, হোয়াটসঅ্যাপে পাচ্ছি না। একটা বিষয় হচ্ছে আমরা সবসময় একটু ব্যস্ততার মধ্যে থাকি। অফিস আওয়ারে যদি আপনি ফোন দেন, অনেক মানুষ ফোন দেয় আমাদেরকে, ফোন দেওয়ার মধ্যে আপনি ফোন দিচ্ছেন, একজনের সাথে কথা বলতেছি, তখন দেখা যায় আপনাকে ফোনটা কেটে ব্যাক করার মতন কোনো ওয়ে থাকে না, আপনার কথা মনেও থাকে না। তখন দেখা যায় আপনার কথা চিন্তা করতে করতে আর একটা ফোন চলে আসে, যেই কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ আপনাদের সাথে যোগাযোগ করতে পারি না। আপনারা যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান, ফোনে পান না এবং আপনাদের সময় অনুযায়ী আপনারা আমাদেরকে পান না, আপনারা কষ্ট করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, আমরা আপনাদেরকে অবশ্যই ফ্রি টাইমে আপনাদের রিপ্লাইগুলো দিয়ে দিব, আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা আমাদের সাথে থাকবে, আপনাদেরকে নিয়ে অনেক দূর এগিয়ে যাব ইনশাল্লাহ। আপনারা সকলেই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আপনাদের সহযোগিতা করে আপনাদের পাশে থাকতে পারি, যে কোনো তথ্য আপনাদেরকে জানিয়ে আপনাদের উপকার করতে পারি ইনশাল্লাহ। অনেকেই আমাদেরকে বলে থাকেন যে আপনারা কি এজেন্সি, আপনাদের কি এজেন্সি আছে? হ্যাঁ, আমাদের অফিস, আমরা হচ্ছে এজেন্সি, সরকারের অনুমোদিত এজেন্সি আমরা, pigeon overseas international, RN number 377। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Visa information, আপনারা সকলেই জানেন। আপনারা সকলেই আমাদের অফিসে আসবেন, আপনাদের দাওয়াত রইল। অফিসে এসে আপনারা সরাসরি আমাদের সাথে দেখা করতে পারবেন, সরাসরি কাজ করতে পারবেন। অনেকে অনেক দূর দূর থেকে আমাদেরকে নক দেন, অফিসে আসতে চান। আপনারা সপ্তাহের মধ্যে যেদিন আসেন না কেন, একদিন আগে অবশ্যই আমাদেরকে জানাতে হবে যে অমুক দিন আসবেন। আপনারা যে কোনো মুহূর্তে আসতে পারবেন, অফিসে সবসময় লোক থাকে। যদি আমার সাথে দেখা করতে আসেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একদিন আগে জানাতে হবে, জানিয়ে তারপর আসতে হবে ইনশাল্লাহ। আপনাদের সাথে দেখা হবে, আপনাদের সাথে কথা হবে, আড্ডা হবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।